হয়েছে গো। এখন কঠিন ডর করে, এখন কঠিন ডর করে। শ্রাবণ শেষের ভরা বাদলে ভীষণ আরজি করে, ভীষণ আরজি করে, এখন কঠিন ডর করে। মোদের ডাক্তার বেটির ইজ্জত গেল গো, ডাক্তার বেটির ইজ্জত গেল গো, প্রাণ গেল বেঘরে, কঠিন ডর করে। মোর ভাদু ডাগর হয়েছে গো, কঠিন ডর করে। ছত্রিশ ঘন্টা রোগীর সেবা করে গো, ছত্রিশ ঘন্টা রোগীর সেবা করে গো, ক্লান্তি ও শরীরে কঠিন ডর করে। মোর ভাদু ডাগর হয়েছে গো, কঠিন ডর করে।
বিশ্রাম
বিশ্রাম লেগে এক ঘরে গো, গৌরীশ্বর এলিয়ে পড়ে। বিশ্রাম লেগে এক ঘরে গো, গৌরী শরীর এলিয়ে পড়ে। কথা কোথা ছিল রাক্ষস গুলা গো, কোথা ছিল রাক্ষস গুলা গো, কোথা ছিল নেকড়ে গুলো।
কোথা
এখন ডর করে মোর ভাদু ডাগর হয়েছে গো, কঠিন ডর করে।
ডাক্তার বেট
ডাক্তার বেটির উপর ঝাঁপিয়ে পড়ে গো, ডাক্তার বেটির উপর ঝাঁপিয়ে পড়ে গো। দিকে দিকে মেয়ার মান, দিকে দিকে মেয়ার মান, প্রাণগুলো খুন করে গো পিশাচগুলো। মোর ভাদু কলেজে পড়ে গো, তাই মনে ডর করে। মোর ভাদু ডাগর হয়েছে গো, এখন কঠিন ডর করে। আচ্ছা,
ভাদু ডাগর হয়েছে গো।
ওই দুটো একটা হবে।